আপনারা অনেক বড় বড়, অনেক বেশি মেলা টাইপের এবং খুব বড় ধরনের হরিনাম সংকীর্তন দেখেছেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা ছোট্ট গ্রামের একটা ছোট্ট হরিনাম সংকীর্তনের। দেখুন কয়েকটা মাত্র দোকান এসছে আর কত সুন্দর লাগছে পরিবেশটা। এই দেখুন তিলের ক্ষেত, আর তিলের ক্ষেতের কাছেই পুকুর পাড়ে সুন্দর হরিনাম হচ্ছে। আর দেখুন মানুষের ভক্তিটা দেখুন এখানে। অন্য জায়গাতে নানা রকমভাবে নানা বাদ্যযন্ত্র, নানা রকম ভিড় ভাড়াক্কার মধ্যে, কিন্তু এখানে মানুষের ভক্তিটাই অসাধারণ, সেইটাই দেখানোর বিষয়, মূল বিষয়। আর এই ছোট্ট ছোট্ট কয়েকটি দোকান দেখুন, এখানে ফুচকার গাড়ি, এখানে পপকর্ন, ওখানে আইসক্রিম, আর এখানে বিভিন্ন মুড়ি মশলা, আর এখানে ছোট্ট বাচ্চাদের জন্য বেলুন, তারপর কিছু খেলনা, এখানে লস্যির দোকান। এই হচ্ছে ছোট্ট একটা গ্রামের ছোট্ট পরিবেশে, খুব সুন্দর পরিবেশে হরিনাম সংকীর্তন হচ্ছে। এই হরিনাম সংকীর্তনের যে গ্রামে হচ্ছে তার নাম হচ্ছে দ্বারিকা, বিষ্ণুপুরের কাছে একটা ছোট্ট গ্রাম। আর এই গ্রামটার বিশেষত্ব এটাই যে এই গ্রামটা খুব ছোট্ট এবং খুব সুন্দর। রাস্তাটা পুরোটাই লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়ে রেখেছে। আর এই দেখুন পুকুর, আর এই পাশে রাস্তার ধারেও এই পাশেও পুকুর। এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে যে এখানে প্রচুর পুকুর আছে, আর মাছ চাষের জন্য বিখ্যাত, মাছের ডিমপোনার জন্য। আর এইখানে যে কালী মন্দির আছে, কালী মন্দিরের প্রাঙ্গণে হরিনাম সংকীর্তন হচ্ছে। এটা অষ্টম প্রহর। দেখুন একটা ছোট্ট গ্রামের খুব সুন্দর একটা পরিবেশ। সব থেকে বড় ভালো লাগে যে এত ভিড় ভাড়া কেন, গ্রামের মানুষ কত সাদা সিধা, কত সুন্দরভাবে এখানে মানুষজন এই হরিনামের সংকীর্তনে উপভোগ করছে। দেখুন একটা ছোট্ট বাচ্চা এখানে হরিনাম সংকীর্তনের মেন গায়ক। সন্ধ্যের টাইমে এরপরে আরো মানুষ আসবে, যত রাত বাড়বে তত, যেহেতু অষ্টম প্রহর।
জয় রাধে রাধে জয় জয় রাধা গোবিন্দ জয়।